আল্লাহ খুদাই করিয়ে। অগো দইমে বন্দিয়ে গাইব আল্লাহ রাসুলের কালমা। অগো তেইমে বন্দিয়ে গাইব আদম শফিউল্লাহর পায়। আল্লাহ গো চতুর্থ বন্দিয়ে গাইব মা হাওয়া মা। অগো আরো কিঞ্চি খুদার কাছে আমি মেহেরবানি চাই। আল্লাহ গো হুকুম ফিরে আসরে বই মিলাইয়া। ও গো আল্লাহজির কদমে আমি নোয়াইলাম মাথা। আজ মন দিয়া শুনে যাবেন শ্রোতা বর্গন, আমার মা চাচিরা। রুস্তম সোহরাব বাপ বেটার যুদ্ধে। ওই আমার আল্লাহ ছাড়া আর কেহ নাই আমার।
শিয়ালা শিয়ালা।
ওই আমার কি বাসা। যেন কেউ গোলমাল করবেন না। তবে ভুল ত্রুটি নিজ বলে আপনারা
আকাশকে ডেকে নিয়ে যাবি, তোদের বাড়িতে শুয়ে পড়বে আকাশ।
আরে ভাই আমার দুয়ারি বর্গ
হ্যাঁ।
বলো।
দেখতে ছিল যাবর স্থান বাস করতেন, তেনার নামটা হচ্ছে শামনুরিমান।
বেশ বেশ।
শামের বিবির নামটা কি ছিল জানো? আহামরি আমরি রাজরানীর নাম দুনিয়ায় পরি দত্ত সুন্দর।
ও স্বামী তিয়ারি হয় আমার ও স্বামী আমার তাবেদারি। ও বিবি দিন কাটায় আমার
কেহ নাই।
এই
বলো।
মায়ের আল্লাহ জিজ্ঞাসা করবেন, এ নারী, তুমি দুনিয়াতে কি করেছো? তোমার ব্যবহারে তোমার স্বামী খুশি ছিল তো, রাজি ছিল তো? কোনো বিবি যদি বলে হ্যাঁ, আমার ব্যবহারে আমার স্বামী রাজি খুশি ছিল, বেশাক জান্নাতে যাবে। আর এই দুনিয়াতে যদি কোনো মা, কোনো চাচি, কোনো বেটি স্বামীকে খুশি না করে ভাই, জাহান্নামে যাবে সেজন, কোনোদিন জান্নাত পাবে না। ওগো স্বামী আমার তাবেদারি, ও বিবি রাত দিন কাটায় আমার আল্লাহ
কেহ নাই।
তার সঙ্গত আমার
বলো।
স্বামীর তাবেদারিতে রাত দিন কাটাচ্ছে। কথা জানায় সমাচার, ওই আমার রূপবারানী ও বিবি গর্ভের সঞ্চার। ওগো 10 মাইনা 10 দিন দেখতে পছন্দ হয় আমার
কেহ নাই।
পূর্ণিমা চাঁদের মতো
আয় আহারে,
খাওয়া হয়ে
আমার আল্লাহ ছাড়া কেহ নাই।
আশ্চর্য, কেমন বিধির বিধান হয়। একদিনকার ছেলের মুখে ও বড় বড় দাড়ি
আয় আমার আল্লাহ ছাড়া কেহ নাই।
অগ মাথা চুলে সাদা সফেদ, ও মুখে বড় দন্ত হয়।
আয় আহারে, আমার আল্লাহ ছাড়া কেহ নাই।
আশ্চর্য, ওই রূপবা এমন একটা সন্তান জন্ম দিয়েছে, তার মুখে লম্বা লম্বা দাড়ি, মাথা চুল সাদা সফেদ, আর মুখের মধ্যে 32খানা দাঁত।
আহা। আহা।
সামনরিমান বিবির কাছে যায়, জোর পূর্বে বিবির কাছ থেকে ছিনিয়ে নিয়ে ও গিয়ে জঙ্গলে ফেলে। নিজের বাচ্চাকে জঙ্গলে ফেলে দেয়। কোথা ছিলেন বেহেস্তে শিয়া মরব, তথাপি বাচ্চার কাছে
আমার আল্লাহ ছাড়া কেহ নাই।
ওরে স্বর্গে রাম পাপি বাচ্চাটা।
আয় আহারে।